বিএনপি হুমকি দিলে এই সরকার এক ঘন্টা থাকতে পারবে। বিএনপি এখনো হুমকি দেয়নি, ধমকি দেয়নি।
ময়মনসিংহে ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার পুলিশ, এসআই আহত।
শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন রাজনীতির নামে একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম হইল।
আসসালামু আলাইকুম দর্শক, ফখরুল সাহেবের কোরআনের রাজনীতি ভালো লাগে না, ফখরুল সাহেবের ইসলামের রাজনীতি ভালো লাগে না। কারণ কোরআনের রাজনীতি করতে গেলে তো পিস্তল নিয়ে ঘোরাঘুরি করা যাবে না, ইসলামের রাজনীতি করতে গেলে তো চাঁদাবাজি করা হবে না, ইসলামের রাজনীতি করতে গেলে তো হামলা মামলা করা হবে না। দর্শক, এখন তো শুনতেছি এই সরকারকে এক ঘন্টার ভিতরে বিদায় করতে সক্ষম নাকি এই বিএনপি। তা আমি এই বিএনপির এই সমস্ত নেতাদেরকে বলবো, হাসিনার আমলে আপনারা কোথায় ছিলেন? হাসিনার আমলে কি আপনারা চুল ছিলতেছিলেন? দর্শক, এই নেতার সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, মির্জা ফখরুল ইসলাম যে বলেছে কোরআনের ভিতরে রাজনীতি নেই, এই বিষয় নিয়ে একটি দলিল সহকারে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। এবং অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে ছাত্রদলের এক নেতা এবং এই নেতাকে গ্রেপ্তার করার সময় এক এসআই কেও তারা আহত করেছে। দর্শক, এই বিষয় নিয়ে ফিরোজ ভাই কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি বিএনপির এই নেতা কি বলতেছে।
বিএনপি হুমকি দিলে এই সরকার এক ঘন্টা থাকতে পারবে। বিএনপি এখনো হুমকি দেয়নি, ধমকি দেয়নি।
আতাউর রহমান ঢালি, আপনাকে দিয়ে শুরু করছি আমি। বিএনপি প্রায় ষোলো সতেরো বছর ধরে আসলে ক্ষমতার বাইরে রয়েছে এবং আপনারা দীর্ঘদিন আসলে নানান রকমের নির্যাতনের শিকার হয়েছেন, ফ্যাসিস্ট সরকারের সাথে আপনারা নানানভাবে পেরে ওঠেননি, সেটি আপনারা বারবার বলেছেন, সেই দাবি করেছেন। এই মুহূর্তে যেই সবচাইতে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে নির্বাচন আসলে কবে হবে এবং সেই নির্বাচন নিয়েও এক ধরনের বিভক্তি দেখা দিচ্ছে। অর্থাৎ রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে চাইছে যত দ্রুত সম্ভব যৌক্তিক সংস্কার করার মধ্য দিয়ে একটি জাতীয় সংসদ নির্বাচন চাইছে এবং অন্যান্য যারা সাধারণ জনগণ আছে, বিশেষ করে যেটি আজকে আমরা বলছি বিবিএস যেটি বলেছে প্রায় চৌষট্টি শতাংশেরও বেশি মানুষ তারা বলছে তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। এই বিভক্তি কেন বাড়ছে?
ধন্যবাদ আপনাকে। উপস্থিত আমার সহ আলোচক বৃন্দ, বিজ্ঞ, আমি প্রথমে আজকে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকীতে আমি আমার হৃদয়ের সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি। নতুন নতুন বিতর্ক তোলা হচ্ছে, কি কারণে জানা নেই। মানুষ দাবি করছে একটা, জনগণ দাবি করছে একটা, রাজনৈতিক দলগুলো দাবি করছে একটা, আর এখন নতুন করে জরিপ করা হচ্ছে কি করা যায়। সবাই দাবি করছে একটা জাতীয় নির্বাচনের, এবং এটাই হচ্ছে মূল এজেন্ডা। এই যে আন্দোলন সংগ্রাম এত বছর হলো, এই আন্দোলন সংগ্রামের মূল দাবি তো একটাই ছিল, অনেক দাবি ছিল, মূল দাবি একটা, তাদের ভোটাধিকার ফিরিয়ে নেওয়ার জন্য বারবার চেষ্টা করেছে রাজনৈতিক দলগুলো সহ।
তো সেখান থেকে যখন এই এই স্বৈরাচারী সরকারের পতন ঘটল, পতনের পরে একটাই দাবি, আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার আমরা সবসময় চেয়েছি, নিরপেক্ষ নির্বাচন সরকারের অধীনে নির্বাচন চেয়েছি, যেটা আগের সরকার অর্থাৎ একনায়ক সরকার তারা সংবিধান পরিবর্তন করে নিজেদের মতো করে কোনো ভোট ভোটারবিহীন নির্বাচন করিয়ে তারা দেশে একটি একনায়কত্ব কায়েম করেছে করেছিল। সেই একনায়কত্ব থেকে আমরা এখন ধাপে ধাপে একটি গণতান্ত্রিক পথে যাচ্ছি। সেই গণতান্ত্রিক পথে যাওয়ার মূল প্রাইম কাজ হচ্ছে একটা জাতীয় নির্বাচন। একটা জাতীয় নির্বাচন যদি না হয় তাহলে আজকে দেখেন এই ছয় মাস ছয় মাসের ভিতরেও যে সরকার আমাদের এখানে ক্ষমতায় আছে, ওনাদের ভিতরেও বিভিন্ন ধরনের বিভক্তি দেখা যাচ্ছে।
জি
ওনাদের ভিতরে বিভক্তি নয় শুধু, সবচেয়ে ভয়ের বিষয় বিভ্রান্তি। বিভক্তি থাকতেই পারে, ভিন্ন মত থাকতেই পারে, একটি সরকারের ভিতরেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, কিন্তু এই যে বিভ্রান্তি, এই বিভ্রান্ত ছড়ানো হচ্ছে।
জি
একবার বলা হচ্ছে যে আগে সংস্কার তারপরে নির্বাচন।
হুম সেই সংস্কার তো বিএনপিও চেয়েছে, আপনারা তো বলেছেন যৌক্তিক সময় দিয়ে সংস্কার চেয়ে তারপরে আপনারা নির্বাচন চেয়েছেন, সেই কথা তো আপনারা দীর্ঘদিন বলেছেন।
আমরা কিসের সংস্কার চেয়েছি? আমরা সব এই পৃথিবী সবসময় পৃথিবীর জন্মের পরের থেকে এই সংস্কার চলছে।
জি, মানে এটি একটি হ্যাঁ,
আমরা একসময় গুহায় ছিলাম, গুহার থেকে আস্তে আস্তে এই সংস্কার আমাদের চলছে এবং আমাদের পরে আজকে ডিজিটাল যুগে আসছি। তো সংস্কার কি বন্ধ আছে? সংস্কার শেষ কবে হবে? এটা এটা তো শেষ হওয়ার নয়। তো যারা বলছে, হ্যাঁ অবশ্যই যৌক্তিক সময় বলতে বিএনপি বুঝাইতে চেয়েছে একটি নির্বাচন করার জন্য যে যে অ্যাপারেটাস লাগে সেগুলোকে তৈরি করা, সেটা তৈরি করতে এই ছয় মাস চলে গেল, ছয় মাসের বেশি তো লাগার কথা ছিল না।
তাহলে কি বিএনপি সেই যৌক্তিক সময়টা শেষ হয়েছে? যৌক্তিক সময়টা কি শেষ হয়েছে? জি,
তো কি কারণে এটা করা হচ্ছে? তো অবশ্যই বিএনপি বলতে বাধ্য হয়েছে এর পিছনে ষড়যন্ত্র, কারণ আমরা সবসময় দেখেছি বিএনপি যখনই ক্ষমতায় আসতে আসার সুযোগ হয়েছে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার জন্য সব সময় ষোলো কলা পূর্ণ করেছে, কিন্তু বারবার ঘুঘু এসে না।
সেই ষড়যন্ত্র কি আপনারা এখনো দেখতে পাচ্ছেন?
বিএনপি ষোলো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি পরিপক্ক গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই পরিপক্ক গণতান্ত্রিক রাজনৈতিক দল বলেই বিএনপি এখনো হুমকি দেয়নি, ধমকি দেয়নি। বিএনপি হুমকি দিলে এই সরকার এক ঘন্টা থাকতে পারবে না।
জি।
দর্শক, বিএনপির এই নেতাকে নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি কোরআনের ভিতরে রাজনীতি আছে কিনা, এই বিষয় নিয়ে এই হুজুর কি বলেছে।
আলেমরা বলে ইসলামের রাজনীতি আছে, ইসলামের সংবিধান আছে, ইসলামের সমাজনীতি আছে, শিক্ষানীতি আছে। এগুলো কথা কি কোরআনের মধ্যে আছে নাকি নাই? এবার শোনেন, আল্লাহ রব্বুল আলামিন রাজনীতির নামে একটা সূরা নাজিল করেছেন। সূরার নাম হইল সূরাতুল মুলক।
সূরার নাম কি? ঠান্ডা মাথায় কথা নেন। সূরার নাম কি? সূরা মুলক মানে হলো রাজত্বের সূরা। রাষ্ট্র কেমনে চালাইবা, চুয়ান্নটা থিওরি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন, রাষ্ট্র কিভাবে চালাবা। তার কারণে রাজনীতি করে মানুষ কোথায়? জমিনে, রাষ্ট্রে। এ জমিনের মালিক কে? ওই মানুষটারে বানাইছে কে? তাহলে এই কোরআনটা নাজিল করেছেন কে? এই বিধান কার? আল্লাহর। অতএব আল্লাহর বান্দা আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করবে। এই জন্য বললেন ইন্নী জাইলুম ফিল আরদে খলিফা, এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে আমার বিধান দিয়া তোমাকে রিপ্রেজেন্টেটিভ তথা প্রতিনিধি করে দুনিয়ায় পাঠাইয়া দিলাম। অন্য কারো বিধিবিধান মানবা না, আমারটাই জমিনে প্রতিষ্ঠা করবা। এবারে আসুন, বলতে পারেন হুজুর এইটা না হয় বুঝলাম, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে আল্লাহর কোনো কথা আছে নাকি? রাজনীতির পরে আসবে কি? রাষ্ট্র। রাষ্ট্র রাজনীতি করবে কোথায়? রাষ্ট্রে। রাষ্ট্রের নামে আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে একটা সূরা নাজিল করে দিলেন। শোনো দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিলাম। সেই রাজনীতি রাজধানীর নামে একটা সূরা নাজিল হলো। সূরার নাম সূরাতুল বালাদ। অর্থ কি? দেশ, একটি জাতি, একটি রাষ্ট্র। সুবহানাল্লাহ পড়েন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, রাষ্ট্র চালাইতে হলে একটা কনস্টিটিউশন দরকার, একটা সংবিধান দরকার। এই সংবিধানটা কেমন হবে? এই সংবিধানে নয়টা ধারা থাকতে হবে। নয় ধারা মিলাই আল্লাহ একটা সূরা নাজিল করে দিলেন। সূরার নাম হলো সূরাতুল কনস্টিটিউশন। আরবিতে বলবো, বাংলায় বলবো সূরাতুল সংবিধান। ওইটার নাম হলো সূরাতুল ফুরকান। সুবহানাল্লাহ। সূরা ফুরকান অর্থ কি? সংবিধানের সূরা। বলতে পারেন হুজুর, রাষ্ট্রটা যদি চালাইতে হয় তাহলে একটা মন্ত্রী পরিষদ দরকার। ওই মন্ত্রী পরিষদ কেমন হবে এই ব্যাপারে আল্লাহ সূরা নাজিল করেছেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন বললেন হ্যাঁ নাজিল করেছি। মন্ত্রী পরিষদে যে কেউ ঢুকবেন ওই বুকটা ফাইটে যায়, কিংবা টাকলার গোষ্ঠী নিয়ে কোনোদিন মন্ত্রী পরিষদ গঠন হইতে পারে না। যেই মানুষের মধ্যে নৈতিক পাঁচটা কোয়ালিটি থাকবে, আর মৌলিকভাবে মৌলিকভাবে সেক্রেটারিয়েটের মধ্যে তোমরা নিঃসন্দেহে নয়টা কাজ সব সময় জারি রাখবা। এইটা মিলাই আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিলেন। সূরার নাম সূরাতুশ শূরা। সুবহানাল্লাহ পড়েন।
খেয়াল করেছেন? মন্ত্রী পরিষদের সূরা। এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, শোনো, দেশ যদি চালাইতে হয় তাহলে তো শুধুমাত্র তোমরা কিংবা মন্ত্রী পরিষদ আর সরকারের প্রধান মিলে দেশ চালাইতে পারবা না। দেশের মধ্যে পুলিশ লাগবে, লাগবে কিনা? র্যাব লাগবে, গোয়েন্দা লাগবে, ডিসি লাগবে, এসপি লাগবে, বিজিবি লাগবে, এমনি করে করে ডিবি ডিএসবি লাগবে। সব মিলাইয়া আমি আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিলাম। ওই সূরাটার নাম হইল সূরাতুল আহজাব। সুবহানাল্লাহ। চার বাহিনী কমপক্ষে থাকতেই হবে তোমার রাষ্ট্রে নিরাপত্তা বিধানের জন্য। সুবহানাল্লাহ বলেন। সূরার নাম কি? সূরাতুল আহজাব। এবার খেয়াল করেন, রাষ্ট্র এককভাবে চলে না, বিরোধী দল লাগে।
দর্শক, এই হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখেছি ফিরোজ ভাই কি বলেছে।
দর্শক, একটি খুবই দুঃখজনক খবর। ময়মনসিংহে ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার পুলিশ, এসআই আহত। ময়মনসিংহ শহরে বিদেশি পিস্তল সহ গ্রেপ্তার ময়মনসিংহ মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ। দুঃখজনক হচ্ছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যত সতর্ক বাণী উচ্চারণ করছেন, বলছেন যে মানে বিপদ হতে পারে, সামনে বিপদ, নির্বাচন এত সহজ না, ততই দেখা যাচ্ছে যে দলের কেউ কেউ এটিকে সম্পূর্ণ উপেক্ষা করে এমন সব কাজ করছে যা একেবারে পুরো দলকে ডুবানোর উপক্রম। এখানে খবরে বলা হচ্ছে, ময়মনসিংহ নগরীতে ছাত্রদলের এক নেতা বিদেশি পিস্তল সংরক্ষণ করছেন এমন খবর পেয়ে পুলিশের একটি দল অভিযান চালায়। তাকে অস্ত্রসহ আটকের পর পুলিশ সদস্যদের উপর হামলা চালান তার অনুসারীরা। এ সময় ভাঙচুর করা হয় পুলিশের দুটি গাড়ি, আহত হন এক উপপরিদর্শক। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান অতিরিক্ত police super M M Mohaimenur Rashid. ওই ছাত্রদল নেতার নাম বুলবুল আহমেদ ওরফে সজীব। পুলিশ জানায়, তাকে ধরার জন্য গতকাল সোমবার বিকেল সাড়ে পাঁচটার দিকে নগরের বলাশপুর মরাখোলা এলাকায় অভিযান চালায় জেলা পুলিশের গোয়েন্দা শাখা। ওই সময় মোহাম্মদ বুলবুল আহমেদকে আটক করা হয়। তাকে তল্লাশি করে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করে পুলিশ। বুলবুল আহমেদ ময়মনসিংহ মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। পুলিশের কাছে এমনটি দাবি করেছেন। সংবাদ সম্মেলনে এম এম মোহাইমেনুর রশিদ জানান, অস্ত্রসহ বুলবুল আহমেদকে ঘটনাস্থল থেকে গাড়িতে তোলার সময় তার আত্মীয় স্বজন সহ দুইশো থেকে আড়াইশো সমর্থক ডিবি পুলিশের মাইক্রোবাস আটকে আক্রমণ করেন। ওই সময় বুলবুল আহমেদকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন।
এমন পরিস্থিতিতে গোয়েন্দা পুলিশের আরেকটি দল সেখানে গেলে উত্তেজিত লোকজন দা এবং লাঠি নিয়ে তাদের উপর চড়াও হন। এ সময় দুটি মাইক্রো বাসে ভাঙচুর করে প্রায় দুই লাখ টাকার ক্ষতি করে। অভিযানে থাকা এসআই রফিকুল ইসলাম মাথায় আঘাতপ্রাপ্ত হন। পরে তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মোহাইমিনুর রশিদ আরো বলেন, আটক বুলবুল আহমেদ একজন ব্যক্তির কাছ থেকে অস্ত্রটি সংগ্রহ করেছেন। নিজেকে ছাত্র দলের রাজনীতির সঙ্গে যুক্ত বলে দাবি করলেও এর কোনো কাগজ আমাদের হাতে এসে পৌঁছায়নি। অপরাধীর সঙ্গে রাজনৈতিক পরিচয়ের কোনো সম্পর্ক নেই। কি কারণে অস্ত্রটি সংগ্রহ করা হয়েছিল সে বিষয়ে তথ্য উদ্ঘাটনের চেষ্টা চলছে। বুলবুল আহমেদের রাজনৈতিক পরিচয় নিশ্চিত করেছেন ময়মনসিংহ মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক তানভীর আহমেদ। প্রথম আলোকে তিনি বলেন, বুলবুল আহমেদ বর্তমানে কমিটির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। অস্ত্রসহ গ্রেপ্তারের পর কেন্দ্রীয় কমিটি তাকে তার পদ থেকে বহিষ্কার করেছে। আজ দুপুরে এ সংক্রান্ত একটি
দর্শক, ফিরোজ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।